নমস্কার, আপনারা দেখছেন the independent network, আমি শিবম। কালকে বিশ্বের অন্যতম সেরা সংবাদপত্র ওয়াশিংটন পোস্ট ভারতের ইন্টেলিজেন্স সংস্থা রকে নিয়ে একটি রিপোর্ট পেশ করেছে। সেই রিপোর্ট যখন সামনে এসছে তখন গোটা বিশ্ব স্বাভাবিকভাবেই চমকে গেছে এবং স্তব্ধ হয়ে গেছে। কিন্তু পাশাপাশি আপনি যদি অ্যাজ এ ভারতীয় সেই রিপোর্টকে বিবেচনা করেন তাহলে দেখবেন ওয়াশিংটন পোস্ট র সম্পর্কিত যে কথাগুলো বলেছেন তাতে কিন্তু রয়ের মুন্সিয়ানা কয়েক গুণ বিশ্ব মানচিত্রে বেড়ে যায়। তারা কি বলেছে? তারা বলেছে 2021 সালের পর থেকে পাকিস্তানে নাকি 6 জনের বেশি মানুষকে হত্যা করেছেন র। অর্থাৎ ভারতের শত্রু এমন কিছু মানুষ, সেই সংখ্যাটা 6 থেকে 7 জন, এরকম কিছু মানুষকে পাকিস্তানে ঢুকে গুপ্ত হত্যা চালিয়েছে রয়ের একাধিক অফিসাররা। শুধু তাই নয়, কিভাবে এই হত্যা চালানো হয়েছে, এই হত্যার পিছনে ঠিক কারা কারা জড়িত আছে এবং এর জন্য কোথা থেকে ফান্ডিং করা হয়েছে এবং কাদেরকে ব্যবহার করা হয়েছে, সেই সম্পর্কিত পূর্ণাঙ্গ একটি রিপোর্ট ওয়াশিংটন পোস্ট আমাদের সামনে নিয়ে এসছে। আর এরপরেই পাকিস্তান কার্যত নড়ে গেছে এবং স্বাভাবিকভাবেই অন্য দেশের গুপ্তচর এক সংস্থা মানে সেই দেশে ঢুকে, মানে নিজেদের দেশে ঢুকে এই ধরনের হত্যালীলা চালালে এবং বেছে বেছে পাকিস্তানের সাধারণ মানুষ বাদ দিয়ে যারা ভারতের জন্য শত্রু এবং ক্ষতিকর এই ধরনের মাথাগুলোকে শেষ করলে পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী একটা দেশের চিন্তার যে মানে ঘুম উড়ে যেতে বাধ্য, তা কিন্তু বলাই যায়। ওয়াশিংটন পোস্ট আর কি বলেছেন? ওয়াশিংটন পোস্ট বলেছেন 2021 সালে পাকিস্তানে পার্টিকুলারলি একটা বছরেই 6 জনকে হত্যা করেছে র। শুধু তাই নয়, ওয়াশিংটন পোস্ট কিভাবে এই তথ্য পেয়েছে সেটাও কিন্তু তারা সুন্দরভাবে জানিয়েছে। তারা বলেছেন, আমরা পাকিস্তানি এবং ভারতের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলেছি যারা দেশের সুরক্ষার সঙ্গে সরাসরি সম্পর্কিত। অর্থাৎ তারা কেউ নাম প্রকাশ করেছেন, কেউ নাম প্রকাশ করেননি, কেউ তারা তথ্য তুলে দিয়েছেন ওয়াশিংটন পোস্টকে, কেউ করেননি। কিন্তু স্বাভাবিকভাবে প্রাথমিকভাবে এই সকল উচ্চপদস্থ কর্মকর্তা যারা সরাসরি দেশের ইন্টেলিজেন্সের ভারে আছেন, তারা শুধুমাত্র ভারতীয় নয়, পাকিস্তানের শীর্ষকর্তারাও স্বীকার করে নিয়েছে রয়ের কাছে তারা এরকম 4 থেকে 5টা গোল কিন্তু খেয়ে গেছেন। তারা সশস্ত্র যারা বিপ্লবী সেই রকম সংগঠনের একাধিক সদস্যের সঙ্গে কথা বলেছেন। স্বাভাবিকভাবে ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন সদস্যের সঙ্গেও কিন্তু ওয়াশিংটন পোস্ট এই রকম কথাবার্তা চালিয়েছেন। শুধু তাই নয়, এমন কিছু কথোপকথন তারা করেছেন যার কোনো সরকারি নথি কিন্তু তারা তুলে দেবেন না, সেটাও কিন্তু তারা বলেছেন। শুধু তাই নয়, যারা হত্যা করেছে সেই সংক্রান্ত একাধিক সোর্সের কথাও কিন্তু ওয়াশিংটন পোস্ট তাদের এই প্রতিবেদনে উল্লেখ করেছে।
আপনারা জানেন, এই পুরো প্রতিবেদনে একটা উদাহরণ তারা টেনে এনেছেন। উদাহরণে তারা বলেছেন, এই যে গুপ্ত হত্যার মানে এই যে গুপ্ত হত্যা চালানো হয়েছে, সেই গুপ্ত হত্যার উদাহরণস্বরূপ আপনারা আমির সরফরাজ হত্যাকাণ্ডকে ভাবতে পারেন। এবার কে এই আমির সরফরাজ? দেখুন, আমির সরফরাজ হলো 2013 সালে যে কোট লাখপাত কারাগার ছিল, সেখানে ভারতীয় বন্দী সরবজিৎ সিংকে হত্যা মামলার সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। অর্থাৎ ভারতীয় এক বন্দী সরফরাজ সিং, তাকে যিনি হত্যা করেছেন সেই আমির সরফরাজ, এই আমির সরফরাজ হত্যাকাণ্ড র দ্বারা হয়েছিল বলে ওয়াশিংটন পোস্ট সরাসরি দাবি করেছে। আর এই ধরনের তথ্য যখন সামনে এসছে, তখন নিঃসন্দেহে আন্তর্জাতিক মহল যে চমকে যাবে, স্তব্ধ হয়ে যাবে, সেটাই কিন্তু স্বাভাবিক। তারা বলেছেন র এই ধরনের হত্যাকাণ্ড কোনো রয়ের অফিসার কোনো বা কিংবা ভারতীয়দের দ্বারা করতেন না। তারা কোথা থেকে মানুষ জোগাড় করতেন? বলছেন পাকিস্তানে যারা থাকেন সেই রকম মানুষ, তারা ছোটখাটো অপরাধী কিংবা আফগানিস্তানের কোনো বাসিন্দা, তাদেরকে টার্গেট করে এই ধরনের হত্যাকাণ্ডে র কিন্তু ব্যবহার করত, সেটা ওয়াশিংটন পোস্ট কিন্তু বলেছেন। অর্থাৎ পাকিস্তানের ভূমি ভারতীয়দের জন্য যে সুরক্ষিত নয়, তা কিন্তু ইন্টেলিজেন্স দপ্তরের কর্তারা জানেন। আর জানেন বলেই পাকিস্তানে হত্যাকাণ্ড চালাতে পাকিস্তানের ছোট বড় এই রকম যে মাঝারি মানের যে গুন্ডা যারা হত্যা বিভিন্ন ক্ষেত্রে করেছেন তাদেরকেই ব্যবহার করা হতো। কিছু ক্ষেত্রে আফগানিস্তানের লোকদেরও কিন্তু ব্যবহার করা হয়েছে এই ধরনের মানে গুপ্ত কর্মকাণ্ডে। শুধু তাই নয়, রয়ের এই রকম কর্মকাণ্ড নিয়ে ওয়াশিংটন পোস্ট বলেছে, এই যে বিপুল সংখ্যক হত্যাকাণ্ড, এর জন্য প্রয়োজন ছিল হিউজ একটা ফান্ডিং। বলছে দুবাইতে থাকা ব্যবসায়ীদের এই ধরনের ফান্ডিং এ বাধ্য করতো র। অর্থাৎ এই রকম ফান্ডিং এ দুবাইয়ের ব্যবসায়ীরা মিডিল ম্যান হিসাবে কাজ করত। সেই অ্যাকাউন্ট কিন্তু বিশ্বের কোনো গোয়েন্দা সংস্থা ট্রেস করতে পারবে না। অর্থাৎ এমন কিছু অ্যাকাউন্ট নতুনভাবে তৈরি করা হয়েছিল, সেই অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ মনিটারি ট্রানজেকশন কিন্তু করা হয়েছিল, যা রয়ের উচ্চপদস্থ কর্মচারীরা করেছিলেন। শুধু তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে টার্গেটকে ওয়াচ করার জন্য বিভিন্ন সিলোর টিম এবং পৃথক পৃথক টিম তৈরি করা হয়েছিল, যেন এই টার্গেটদের প্রায় একটা বছর মনিটরিং করা যায়। অর্থাৎ এক বছর ধরে মনিটরিং করার পর অবশেষে টার্গেটকে একদম নিজেদের সিকিওর জোনে নিয়ে এসে আফগান কোনো হত্যাকারী কিংবা পাকিস্তানে থাকাই মাঝারি মানের কোনো বিপ্লবী চরিত্রকে এই ধরনের হত্যাকাণ্ডের জন্য, কর্মকাণ্ডের জন্য কাজে লাগিয়েছে র এবং ভারতের ইন্টেলিজেন্স সংস্থার অফিসাররা। এই তথ্য যখন সামনে এসছে তখন নিঃসন্দেহে গোটা বিশ্ব চমকে গেছে এবং এই তথ্য যখন আমাদের সামনে প্রকাশ পেয়েছে তখন ভারতের ইন্টেলিজেন্স সংস্থা র বিশ্বের অন্যতম কিভাবে হয়ে উঠল তারই একটা নিদর্শন কিন্তু আমাদের সামনে এলো।
আর এই রয়ের এই ঘটনা যখন আমরা সকলের সামনে পড়তে শুরু করলাম, ঠিক সেদিনই বালুচিস্তানে ফের একবার আক্রমণে কাঁপিয়ে তুলল পাকিস্তানকে বালুচিস্তান লিবারেশন আর্মি। অর্থাৎ যে বালুচিস্তানকে কেন্দ্র করে পাকিস্তান এক সময় বলেছিল এই বালুচিস্তানের সেনাদেরকে দিনের পর দিন মদত দিচ্ছে ভারত এবং ভারতের গুপ্তচর সংস্থা র, সেই বালুচিস্তানে কিন্তু বিএলএ অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি ফের একবার পাকিস্তানিদের কাঁপিয়ে তুলল। এবং দিনের পর দিন যেভাবে পাকিস্তান ধ্বংসের দিকে দুমুখে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, তা নিঃসন্দেহে পাকিস্তানের ভবিষ্যৎকে বড় সড় প্রশ্নচিহ্নের মুখে ফেলে দেয়। ও একদিকে আফগানিস্তান থেকে আসছে তালিবান, অন্যদিকে নিজেদের দেশেই বিএলএ বালুচিস্তান লিবারেশন আর্মি, যারা পৃথক বালুচিস্তান চাইছে, যা সরকারকে কার্যত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে একটু একটু করে। একাধিক রিপোর্ট এক্ষেত্রে সামনে এসছে। অনেকে বলছেন এই তালিবান এবং বালুচিস্তান একসঙ্গে কাজ করা শুরু করবে এ সপ্তাহ থেকে। অর্থাৎ এই যে দুমুখী আক্রমণ, তার ঝাঁজ কিন্তু এতটাই তীব্র হবে যে পাকিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তান সরকারের পক্ষে তা রেজিস্ট করা, প্রতিহত করা অত্যন্ত দুরূহ একটা কর্মসূচি হয়ে যাবে। তবে এবার বিএলএ কি করলো? বিএলএ বালুচিস্তান যে তুরবত শহর আছে, সেই তুরবত শহরের একটা বাস বোমা দিয়ে উড়িয়ে দিল এবং সেক্ষেত্রে তারা আইইডি নামক বিস্ফোরক কিন্তু ব্যবহার করেছে। এই আক্রমণের ঝাঁজ বা এই বিস্ফোরণের ঝাঁজ এতটাই বেশি ছিল যে মৃত্যুর মুখে ঢলে পড়েছে 32 জন পাকিস্তানি। যদিও তাদের টার্গেট পয়েন্টে ছিল এক উচ্চপদস্থ পুলিশ অফিসার। বিভিন্ন রিপোর্ট যখন সামনে আসে তখন দেখা যায় এই বাসে ছিল কোয়েন্টার পুলিশের সিনিয়র সুপারিনটেন্ডেন্ট, যারা দিনের পর দিন বালুচিস্তান লিবারেশন আর্মিকে অ্যাটাক করেছে। অর্থাৎ এবার বিএলএ সরাসরিভাবে আর্মির পাশাপাশি পুলিশ আধিকারিকদের কিন্তু টার্গেট পয়েন্টে নিয়ে এলো। এবং শুধুমাত্র পাকিস্তানের এই পুলিশ সুপার যে গাড়িতে ছিলেন তা নয়, এই গাড়িতে ছিল পাকিস্তান প্যারামিলিটারি যে ফোর্স আছে তার সদস্যরাও। সব মিলিয়ে মৃত্যুর মুখে ঢলে পড়েছেন 42 জন, স্পট ডেড 4 জন। এবং এই রকম একটা বিস্ফোরণ পাকিস্তান সরকারের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে এক নিমেষেই। কিছুদিন আগে এই বালুচিস্তানের হত্যাকাণ্ড নিয়ে পাকিস্তান সরাসরি ভারতকে দায়ী করে বলেছিল র এর পিছনে যুক্ত হয়ে আছে। আর ওয়াশিংটন পোস্টের এই রিপোর্টের পর বালুচিস্তান আর্মির এ ধরনের পাকিস্তানের উপর আক্রমণ নিঃসন্দেহে ভারতের দিকে আঙুল তোলা থেকে কিছুটা সময় দূরে আছে পাকিস্তান। কিন্তু যাই হোক, আঙুল তুলুক আর না তুলুক, প্রমাণ তো পাকিস্তানকে করতেই হবে। বিশ্বের যে কোনো দেশ যে কোনো দেশের প্রতি বিভিন্ন অভিযোগ তুলতেই পারে, কিন্তু আন্তর্জাতিক স্তরে কথা বলার জন্য প্রমাণ প্রয়োজন। যেভাবে জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে পাকিস্তানকে আতঙ্কবাদী এবং সন্ত্রাসবাদী দেশ হিসাবে প্রমাণ করে দিয়েছে ভারতবর্ষ, ঠিক সেখানে বালুচিস্তানের এই ঘটনার পর ভারতের দিকে আঙুল তোলার মুখ হয়তো পাকিস্তানের নেই।
আর রয়ের যেরকম মুন্সিয়ানা বালুচিস্তান কিংবা পাকিস্তান জুড়ে দেখা যাচ্ছে, যা বিশ্বের আন্তর্জাতিক স্তরের একাধিক সংবাদপত্র বলছে, তাতে কিন্তু পাকিস্তানের প্রতিবেশী আরো এক দেশ ভারতবর্ষে ছাপিয়ে বাংলাদেশ, তারাও কিন্তু কাঁপতে শুরু করেই দিয়েছে। যদি এরকম কর্মকাণ্ড বাংলাদেশের অভ্যন্তরে শুরু করে, তাহলে মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টাও কিন্তু আসন্ন, তা কিন্তু বলাই চলে। আপনারা কি ভাবছেন? রয়ের এই কর্মকাণ্ডে আপনারা কতটা গর্বিত এবং এই কর্মকাণ্ড নিয়ে আপনাদের কি মত? কমেন্টে জানাবেন আপনাদের উত্তর। ধন্যবাদ। আর চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।